ঝুলায় রাখার?
এগুলো আমাদের কোনো বোঝার সুযোগ হয়নি what is this, কারণ আমাদের চোখ আর বাঁধা থাকতো।
স্যার, ব্লাইন্ড ফোল্ডেড থাকতো। হুমাম যেটা বলছে, হুমাম।
এখানে একটা রিং এর মতো ছিল, এখানে রশি দিয়ে হাত বেঁধে পায়ের পিছনে একটা রড দেওয়া হতো, make you sit down and then put pressure on my shoulder, এখানে যেন
ব্যথা লাগে।
ওভাবে করে মনে হতো তো মানে 8-9 ঘন্টা হয়ে গেছে। পরবর্তীতে বুঝতাম যে এক ওয়াক্ত নামাজের খালি সময় হলো। So it's only been 2-3 hours. Blindfolded, taken back into my cell. They would not take the blindfold off. ওখানে ফেলে রাখতো, মনে হতো যে কোথায় আছি জানি না। কিছু ঘন্টা পরে এসে ব্লাইন্ডফোল্ড খুলে দেখি যে আমি আমার সেলের মধ্যেই আছি। মানে ডিসওরিয়েন্ট করার জন্য যা যা করার, it was, এখন তো যা অবস্থা দেখে মনে হচ্ছে
So plastering করলে we have one star to five star hotel.
বলে না, ওবামা বলেছিল যে you can put lipstick on a pig, but it's still a pig. <laughs> This was hell. এটার জন্য আমাদের জন্য দোজখ ছিল এটা।
আপনি ভাই, সর্বশেষ আপনাকে এখানে এনেছিল?
আমার ফার্স্ট টু লাস্ট এই বিল্ডিং এ রেখেছিলাম, দেখা
এই ইন্টারোগেশন রুমে না, আপনাকে ছাড়ার আগে সর্বশেষ?
আমাকে তিনবার ইন্টারোগেট। না, কোনো ইন্টারোগেট করে না।
এই রুমে।
আমাকে ফিফথ নাইটে এখান থেকে শিফট করে যে নতুন বিল্ডিংটা হচ্ছে যে 25 তলা, I know it started constructing December 20, এটা 25 তলা বিল্ডিং হচ্ছে ফাইভ ফেজে পাঁচতলা করে।
ওটাই নিয়ে।
ওটাতে নতুন সেল হয়েছে। I hope you have enough time, sir, to you can go and see that. ওখানে আমাকে প্রথমে শিফট করেছে 5 তারিখ রাতে। আমাকে বলে আপনি হাসপাতালে নিয়ে যান। এখন 8 বছর হাসপাতালে।
আপনি 8 বছর এক জায়গাতেই ছিলেন?
এক রুমে স্যার। মধ্যে আমি দুইবার শিফট করেছিলাম। একবার 8 দিনের জন্য আমাকে বললো যে রুমের প্লাস্টারিং খুব খারাপ ছিল, প্লাস্টারিং ভাঙা টাঙা ছিল, আপনার টাইলস লাগাতে হবে। I knew যে ওইটা জানালা ছিল স্যার, জানালার উপরে তিনটা কম্পার্টমেন্ট রং করা ছিল, ব্ল্যাক কালার, উপরে সাদা রং দেওয়া ছিল, সাদা কাগজ লাগানো তার উপরে। তো বাদর আছে আশেপাশে, বাদরগুলো ছিঁড়ে ফেলতো, তার মধ্যে বাদর আবার বন্ধু আমাকে দুনিয়ার আলো দেখার সুযোগ করে দেয়। তো তার ওটা পেন্ট করে দিল এবং ছোটো ছোটো যে ভেন্টিলেশন ওগুলো বন্ধ করে দিল।
আলো আর না।
28 February to 8 March 2022. খোঁজ নিয়ে দেখতে পারেন when they renovated, আপনি তাদের ওই অ্যাকাউন্ট সিজন দিকে দেখলে দেখা যাবে। And এর ফলে এমন অবস্থা, আমার গরমে খুব কষ্ট হয় স্যার। আমি kept on continuously sweating. On 6th June I almost died. আমাকে ইমিডিয়েটলি দুই দিন শিফট করে দিয়ে fix AC so that I don't die and they don't face problem এবং they don't want to take me to hospital. তারা আমাকে সাহায্য করার জন্য করেনি, আমি বলেছি আপনারা আপনাদের চামড়া বাঁধানোর জন্য করেছেন।
ওনার আর আমার দুজনের সিমিলার সিচুয়েশন, পুরো শরীরের মধ্যে র্যাশ হয়ে যেত।
এন্টায়ার বডি র্যাশ হয়ে আমার প্রেশার 86 হয়ে গেল, আমি হাঁটতে পারি না, দাঁড়াতে পারি না, খেতে পারি না, পড়ে যাচ্ছি। তখন ইমিডিয়েটলি আমাকে শিফট করলো 6 June 2023 নিয়ে গেল। আমাকে বললো একদিন মধ্যে ঠিক করে নিয়ে আসবো আমরা। তারপরে একদিন পারেনি, that was Friday, সম্ভবত সব ম্যানেজ করতে পারেনি। On 8th, no shifting after 10 o'clock in the evening.
যেদিন ছাড়লো সেদিন কি বলে ছাড়লো?
আমাকে এখান থেকে স্যার, আমি রাতে খাবার খাচ্ছিলাম না, 10 o'clock। আমি এখন রিলেট করি যে আমার 5 তারিখ রাতে রিজন হাসান রাতে হাকিম রহমান কয়েকজন ডিজিএফআই গেটে চিৎকার চেঁচামেচি করেছে যে আমরা রিজন আজকে তো তখন তারা আমাকে যেন এখানে যেন ওয়ার জেল, এই জন্য আমাকে এখান থেকে শিফট করে নতুন বিল্ডিং এ নিয়ে যাবে। তার 3টার দিকে আমাকে এখান থেকে নিয়ে ঢাকা বাইরে somewhere, I don't know, I guess somewhere either Savar or Mymensingh, because 7th morning আমাকে বললো যে আজকে রাতে আপনাকে ছাড়া হবে। I was worried যে আমাকে আজকে ছাড়া হবে নাকি নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে। তো
আপনি কি জানতেন তখন 5th অগাস্টের ঘটনা জানতেন?
কিছু না, নো ওয়ে, নো ওয়ে। আজান শুনলে আজান পর্যন্ত শুনতে দেবে না, এমনি সারাক্ষণ নয়েজ ছিল রাখতো। আর অন্য কি কি মেশিন আছে তাদের। আমার 50% হিয়ারিং লস আছে। তারপরে আজান শুনলে যখন আজান শুনতে না তখন আরো নতুন মেশিন ছাড়তো। শুনতে তো বাইরের দুনিয়া কি হচ্ছে না হচ্ছে, আমি বারবার লিখেছি, আমার বৃদ্ধ অসুস্থ মা, বিধবা মা, আমি লোক পাখাইয়ে দিতাম, বেঁচে আছে না মারা গেছে এরকম খবর দেন। I didn't get information. আমি বেঁচে আছি এটা খবর দেন, আমার শান্তি পাবে। নো রেসপন্স। অনেক বারবার কয়েকদিন আগে দেখলাম লেখা এসছে যে।